Hello everyone, good morning. আজকে জামাই ষষ্ঠী, এই প্রথম এইখান থেকে আমি আমার ঘর থেকে ব্লগ স্টার্ট করছি। এই যে ম্যাডাম কি করছে, চা খাচ্ছে এখন। আর এই যে সমস্ত কিছু সমস্ত কিছু দেখো আমাদের সব রাখা আছে জিনিসপত্র।
গুড মর্নিং। ওর প্যাকিং চলছে, দিয়ে থাকবো একদিন তাই।
হ্যাঁ, একদিন থাকবো বলে এত কিছু নিয়ে যাওয়া হচ্ছে।
কোথায় এত কিছু নিয়ে যাচ্ছি?
যাই হোক, এখন মোটামুটি সাড়ে আটটা মতো বাজে, আমাদের সাড়ে নটার মধ্যে বেরোতে হবে। আর তার আগে আমি যাব, মানে কিছু কিছু রিচুয়ালস আছে না, আম লিচু দই এসব কিনে নিয়ে হয়, ওগুলো সব নিতে যাবো। কালকে সমস্ত কিছু অর্ডার দেওয়াই ছিল, এই এখন যাবো আর কি।
কারণ আজ কালকে অর্ডার না দিলে আজকে সব হাউসফুল হয়ে যেত যাওয়ার আগে।
সেই সব থেকে বড় কথা হলো এই পচা গরম, আর কি বলবো
কি গরম, তার মধ্যে পরবো শাড়ি, বাবা ভাবলেই কিরকম লাগছে।
বাবা, সত্যি তোরটা ভাবলে পারি আমার কিরম যেন গায়ে জ্বর আসছে। যাই হোক, এখন ফটাফট চাটা খেয়ে আমি বেরিয়ে যাবো। বেরিয়ে সব ফল আর দই টই যা আনা সেগুলো আনবো। আর আরেকজন ম্যাডামের তো আবার রেডি হতেই টাইম লেগে যাবে অনেক।
হ্যাঁ শাড়ি পরবো তো রেডি টাইম লাগবে।
আর সেটাই, সে তো লাগবেই, মানে এক ঘন্টা লাগবে, জানি না সাড়ে নটা বেরোতে পারবো নাকি। যাই হোক, শ্বশুর বাড়ি তো কাছেই, দশ মিনিট তো লাগবে যেতে এপারে থেকে ওপার, চাপ কি।
সেটাই,
যাই হোক, রেডি টেডি হবো যখন, তারপরে দেখাবো ওখানে। তারপরে ওখানে গিয়ে তো জমিয়ে খাওয়া দাওয়া আছে আজকে।
হ্যাঁ যে মজাই মজা।
এই মালপত্র সব এসছে।
মালপত্র
দেখ, এমনি তো ফল টল বেশি খাবে না। এই আম,
ওই নিতে হয় তাই নেওয়া হচ্ছে।
হ্যাঁ, এই ঠাকুরের ফুলটা, তিশা ফুলটা রেখে দে। এই এগুলো কি বাইরে বের করবো নাকি এখানেই রাখবো এরকম ইচ্ছে করে নিয়ে?
দেখা কি কি এনেছিস?
এই তো লিচু, বাবা লিচু তো আজকে একদম চড়া দাম,
লিচু, লিচু একেবারে বাজার আলাদাই।
লিচুর বাজার আলাদাই বহুত।
আর এখানে কি আছে? দই।
ঠান্ডা ঠান্ডা দই,
মিষ্টি নিয়ে যেতে বারণ করেছে তাই দই।
মিষ্টি যেটা ভালো করেছে তাই দই, দই
হুম, মিষ্টি বলে মিষ্টি মিষ্টি নিবি না, কারণ মিষ্টি অলরেডি আনা হবে, এত বেশি কে খাবে, মিষ্টি না খাওয়াই ভালো। রেখে রেখে।
দইটা পটাপট উঠবে, মিষ্টি উঠুক চাই না উঠুক। হ্যাঁ, যা যা তাড়াতাড়ি রেডি হয় এবার।
হ্যাঁ এটাই হচ্ছে কথা। হ্যাঁ আমি আবার স্নান করতে যাবো।
এই যে ম্যাডাম এখন রেডি হয়ে গেছে, সবাই কমেন্টে জানাও কেমন লাগছে।
কতদিন পর শাড়ি পরলাম এই গরমে।
না সুন্দর লাগছে তোকে, খুব ভালো লাগছে। আরে আমাকে আমাকে দেখাই কি,
হ্যাঁ দেখা এই যে আর একজন পড়বে না পড়বে না করে।
এটা হচ্ছে আমার এইসব কি পরিয়েছিস, এসব পরিয়েছিস, আমার ভালো লাগে না এসব পড়তে, অদ্ভুত লাগে।
আরে একটুখানি এই সব দিনে পড়বি না তো কবে পড়বি?
লঞ্চের মধ্যে নেওয়া।
চলো বেরোই এবার।
হ্যাঁ
বেরোবি না এখন?
চ, আমরা এখন অলরেডি লঞ্চ করে গেছি এখানে, ঠিক আছে। আর এই যে এটাকে জিল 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 জিল, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, ফুটেজ দিচ্ছে, ফুটেজ ফুটেজ, হ্যাঁ ফুটেজ, ই বাবা ই বাবা ই বাবা,
উঠে দিচ্ছি জি। উমা উমা, এই মা ও চুমু দিচ্ছে।
চুমো দিচ্ছে। এই যে আরেকজনের গরমে অবস্থা খারাপ।
আসার সময় এমন জ্যাম লেগেছে, একটা ব্রিজ আছে সেখানে। এই যে টিশা এমন জ্যাম লেগেছে আমার, প্রায় যা আমি একটুখানি সাজলাম সব আমার গেল, ট্যানই পড়ে গেল আমার। আসার সময় হাতটা দেখলাম এইখানটা এক কালার এইখানটা এক কালার এরকম হয়ে গেছে একটুখানি দাঁড়িয়েই।
কি শরীর এত ট্যান পড়ে,
খুব বাজে শরীর, কি করবো। যাই হোক, তো এখন একটু এসিটা চালিয়েছি, একটু রেস্ট নিচ্ছি।
একটু রেস্ট নিতে হবে বাবা, সত্যি গরমে অবস্থা খারাপ হয়ে গেল। দশ মিনিট বাইক চালিয়ে অবস্থা খারাপ একদম।
এই যে আমরা এখন এখানে ব্রেকফাস্ট করছি, এ অলরেডি বসে গেছে ব্রেকফাস্টটা।
বলছি এইগুলো কে এত কিছু আনলাম, এনেছে
এই যে
না না ব্রেকফাস্ট যা আছে দেখো, এটার একটা আলাদা করে শর্টস আপলোড হবে, মানে স্পেশালি খাওয়া দাওয়ার আজকে,
তারপরে লিচু, আম। আমি তুমি কি এনেছো? বলছে ওই চাদর দুটো আমার
হ্যাঁ
তো ওটা অবশ্যই দেখতে,
পক্ষে।
কি কি মেনু হয়েছে সব দেখাবো।
আনলাম, ও ঠিক আছে।
হ্যাঁ ওটা ওটা দেখতে ভুলো না।
তারপরে
এই যে মানি চলে এসছে,
এখন আমরা খাবো। এই যে মানি চলে এসছে।
কিন্তু বলছে আমি তো যেতে পারবো না, আমি টাকা দিয়ে দেবো।
এটা কি করছো?
হ্যাঁ, পানার আইসক্রিম খাইয়ে দেবে, কিন্তু বলেছে আমি তো যেতে পারবো না।
ঠিক আছে, আমরা ব্রেকফাস্টটা করে নিই।
এখানে আসো, এখানে আসো।
নামো নামো,
এখানে এখন সব রিচুয়ালস হচ্ছে।
একটু হাওয়া, বিশাল ঠান্ডা লাগছে, এই হাওয়াটা প্রচুর ঠান্ডা, এসির থেকেও ঠান্ডা।
বাবা,
সবার মাথা ঠান্ডা হোক।
হ্যাঁ সবার আগে রিনির মাথা ঠান্ডা করা, সবার আগে রিনির মাথা ঠান্ডা হোক।
এবার দি মুখে জল ঢুকে যাচ্ছে কেন? আমার নাতি কই? হ্যাঁ বাবা, ওকে আগে দরকার, ওকেই আগে দরকার।
পড়ে যাবি তো।
তুলো তুলো মুখ ঠান্ডা করাচ্ছি।
হয়ে গেছে, বসে পড়ি।
ছোট মেয়েকে ঠান্ডা করো। এই যে এখানে এখন লাঞ্চ চলছে, এটা শেষের দিকে এই ব্যাচ। এবার আমরা বসবো।
ও তাহলে
এই যে তুলতুলে, এই যে এক প্রস্ত অলরেডি খাওয়া হয়ে গেছে, এখন এটা সেকেন্ড ব্যাচ চলছে।
ওই চন্দ্রকান্ত রান্না, চন্দ্রকান্ত,
এই যে ম্যাডাম বসেছে,
চন্দ্রকান্ত বিয়ের সময় যে বউটা করলো,
ওই যে ওখানে আরেকজন খেলতে ব্যস্ত।
প্রতিদিনকে রান্না করছো তো?
তাও ভালো। চন্দ্রকান্ত যা আমাদের অন্নপূর্ণা লাউ রান্না করেছে, বাবা রে,
Rini মাটনটা খেয়ে বল কেমন লাগছে?
দেখেই মনে হচ্ছে ভালো হয়েছে।
হ্যাঁ
ভালো রান্না করে
দু দুবার মানে নষ্ট করে।
এক একবার মনে হয় খারাপ করে ফেলে। ও কিন্তু এ তো ভালোই রান্না করেছে,
দারুণ। এখন বাজে রাত সাড়ে নটা। আমরা এতক্ষণ ধরে গল্প করছিলাম, তারপর গান চালিয়ে সব নাচানাচি শুরু করে দিয়েছিল এখানে, এইসব করছিলাম।
তারা রানা চালু হয়েছিল, তারার রানা
এই যে এখন আমি এর সাথে বসে আছি।
হাই।
বল তোর কেমন লাগলো জামাই ষষ্ঠীতে? ঘেমে তো পুরো চান করে গেছিস।
লোকের জামাই ষষ্ঠী খেয়ে আমি খুব খুশি।
লোকের জামাই ষষ্ঠী, ও আচ্ছা, লোকের জামাই ষষ্ঠী, ওরও জামাই হয়ে যাবে কদিন পরে, মানে
ইয়েস, অবশ্যই। আহ, কপালটা এতটা পরিমাণে,
মানে আমাদের জামাই হবে।
আমাদের জামাই হবে কদিন পরে আবার।
হ্যাঁ, আলটিমেটলি আমার কপালটা এতটাই ফাটা যে এখনো পর্যন্ত জোটাতে পারিনি, তাই লোকেরটা খেয়েই নিজেকে স্যাটিসফাই করার চেষ্টা করছি।
মানে কি অবস্থা, মানে
মানে জামাই হওয়ানোর জন্য উঠে পড়ে লেগেছে এরকম লাগছে।
উঠে পড়ে লেগেছে।
না, আমার মধ্যে কোনো কোয়ালিটি নেই যে জামাই আমি হয়ে দিতে পারবো তোমাদের,
কি কোয়ালিটি লাগে
না সেটা আমি জানি না।
জানতে তো তোকে হবে, তাহলে রিসার্চ কর ব্যাপারটা নিয়ে।
এখনো তো স্কুলটাই কমপ্লিট করতে পারলাম না।
আবার কতবার কমপ্লিট হবে?
মানে এই বিষয়ে স্কুলটা, মানে এই বিষয়ে স্কুলটাই তো কমপ্লিট করতে পারলাম।
এইচএস এর রেজাল্ট বেরিয়ে গেল, বলছে স্কুল কমপ্লিট হয়নি। ও এই বিষয়, আচ্ছা আচ্ছা, এই বিষয়ে তো অনার্সটা নেই, পড়তে পারি ভালো।
হ্যাঁ।
কি পরিস্থিতি। এখন আমাদের ডিনার টিনার হয়নি, একটু রেস্ট নিচ্ছি এখন, একটু উল্টো পাল্টা ভাত বকা হচ্ছে এখানে।
আর আমি এখানে শুয়ে আছি।
তারপরে আরে এখানে যে কি লেভেলের খাচ্ছে দেখাচ্ছি এক সেকেন্ড। এই যে মাটির মধ্যে পুরো শুয়ে
এই বাবা,
আরে এরকম
এইসব করছে এখানে, চরম লেভেলের ল্যাদ।
এই মাটিতে মাটিতে শোয়ার যে একটা আলাদাই মজা Rini, কি বুঝবি? মাটি ঠান্ডা, মাটির সাথে সবসময় মিশে থাকা উচিত, মাটিকে
সেই হ্যাঁ, মাটি ঠান্ডা। হ্যাঁ
মা মাটি মানুষ।
ভুলে যাওয়া উচিত না।
এই
না না, এই মা মাটি মানুষ বলিস না বাবা, ওইসব এখানে আনিস না।
হ্যাঁ, চুপচাপ চুপ চুপ চুপ, ব্লগের মধ্যে আবার এইসব আনছিস কেন?
আমরা মাটির মানুষ, মাটিতেই আছি ব্যাস।
হ্যাঁ আমরা মাটির মানুষ। একটু পরে আমরা, আমাদের মাসি এসেছিল আর কি একজন, তো ওরা এখন নিচে খাচ্ছে, আর ওরা যাওয়ার পরে আমরা খেতে টেতে বসবো, তারপরে আর কি।
বাটাইয়া।
ব্যাস আজকের দিনটা সেই সকাল থেকে তাড়াতাড়ি তাড়াতাড়ি মানে কীভাবে কেটে গেল, এই সেই এই সেই করতে করতে আজকে রাতে আমি মানে এখানে থাকছি আমরা, কালকে আবার যাবো রাতের দিকে বাড়ি। আর কালকে সকালে আমাদের আবার পুজো দিতে যেতে হবে, সেগুলো প্রিপারেশন নিতে হবে সকাল থেকে, তাই না?
হুম, এখন রাত্রিবেলা এখন খেয়ে দিয়ে পেট একদম পুরো ঠাসা, রাতে কি খাবো সেটাই ভাবছি।
হুম। ঠাসা? আমার তো পেট খালি হয়ে গেছে,
আমার তো কি করে খালি হয়ে গেল।
কেন আমি জলজিরাটা খাই
কি জানি। আমার তো হ্যাঁ, ও যেটা ও আবার একটা কি যেন বানিয়েছিলিস, ও ও আবার মজিটো বানিয়েছিল, মজিটো খেয়ে আমার তো সব ঠিকঠাক হয়েছে, আমার কিছু মনে হচ্ছে না, না আমার কোনো প্রবলেম হচ্ছে।
না, মজিটা।
হুম, আমি আসলে মাটনটা একটু বেশি খেয়েছি, ওভার ইটিং কি, আরে এতদিন পরে মানে এখানে এসে সেই একটা পোলাও, সেই একটা পোলাও মাংস খেয়েছি, ও বাবা, ওটা তো খুব বেশি করে তো একটুখানি দিতেই হয়।
তুই এক্সেস ওভার ইটিং, সবসময় ওর একটা স্বভাব আছে ওভার ইটিং করা, লোভে পড়ে ওভার ইটিং করে। হ্যাঁ সেই, একটু পরে আমরা ডিনার করবো।
এখন তো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো আজকে জামাই ষষ্ঠীর প্রথম পর্ব আজকের মতো কমপ্লিট হচ্ছে। এখন রাত্রির অলরেডি বারোটা সাড়ে বারোটা মতো বাজে, এখন মানে ঘুমাতে হবে আর কি। প্রচণ্ড টায়ার্ড, মানে সেই জার্নি শুরু হয়েছে মানডে থেকে, তো আজকে অলরেডি বুধবার হয়ে গেছে, মানে দুদিন ধরে সেরকমভাবে ঘুম হচ্ছে না ভালো করে। কালকে আবার দ্বিতীয় পর্ব আছে। Rini এখন টায়ার্ড, তো আমি ব্লগটাকে এন্ড করছি আজকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।